আসসালামু আলাইকুম, hello Friends, Bangla help ডেস্কে সবাইকে স্বাগতম। আমি খন্দকার শরীফ। Friends, আজকে আমাদের বিষয় হচ্ছে সেলফোন, অর্থাৎ mobile ফোন, হ্যান্ডসেট, যে যাই বলুক না কেন জিনিসটা একটাই। তো আজকে আমরা হ্যান্ডসেট নিয়ে কথা বলবো, অর্থাৎ mobile ফোন নিয়ে। তো mobile ফোনের যে বিষয় নিয়ে কথা বলবো, আমার কাছে বেশ কিছু ফেসবুকে ফেসবুক পেজে বেশ কিছু এস এম এস আছে, যা সবাই আমার পরিচিত যারা এস এম এস করছে। আর আমার ফেসবুক পেজে প্রায় চোদ্দো হাজারের মতো ফলোয়ার আছে। তো আমি সবার উদ্দেশ্যে বলবো যে যার যার হ্যান্ডসেটে যে সমস্যা আছে আমাকে জানাবেন, আশা করি আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে? তো আজকে আমরা কথা বলবো হ্যান্ডসেট নিয়ে, কার হ্যান্ডসেটে কী সমস্যা আছে আর আপনার হ্যান্ডসেটে কী সমস্যা আছে সেটাও জানাবেন। আমাদের ফেসবুক পেজে জানাতে পারেন, আমাদের ইউটিউব ইউটিউবে কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের ফেসবুকের নাম হচ্ছে সবুজ বাংলা রংপুর, আর আমাদের YouTube channel Bangla help desk. তো আপনারা আশা করি জানাবেন আপনার সমস্যাটা কি, আপনার হ্যান্ডসেটের সমস্যাটা কি। তো চলুন আজকে আমরা ফেসবুকে পেজে যে এস এম এসগুলো আছে সেখান থেকে আমার কিছু এস এম এস আছে, তা তাদের কিছু কোশ্চেন আছে, আমি চলুন আমরা শুরু করি সেখান থেকে কিছু অ্যান্সার দেওয়ার জন্য। আর দেখি কিভাবে তাদের কার কি সমস্যা আছে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন আরিফ হোসেন ভাই। আরিফ হোসেন ভাইয়ের যে সমস্যাটা, ওনার সমস্যা হচ্ছে ওনার একটা iPhone ফোর এস আছে, ওনার একটা iPhone ফোর এস আছে এরকম। তো ওনার এই এই ফোনটাতে ওনার ফোনটাতে নো সার্ভিস লেখা, ওনার নো সার্ভিস অর্থাৎ SIM card চলে না। তো ওনার এটার জন্য উনি কী করবেন, উনি অনেক সার্ভিস সেন্টারে গেছেন, আর উনি যে সার্ভিস সেন্টারে গেছেন সেখান থেকে ওনাকে বলছে যে এটা ঠিক হবে না, আবার কেউ বলছে যে ঠিক হবে, আমাদের কাছে পার্টস নাই। তো যাই হোক, আমি আরিফ ভাইকে আরিফ ভাইয়ের কথাটা বুঝতে পারছি। তো আরিফ ভাই, আমি ওনাকে যে পরামর্শটা দিব, ওনার iPhone টা এই যে যে সমস্যাগুলো হয় এটা পড়ে গেলে হতে পারে, পড়ে গেলে হলে লুজ কানেকশন হয়, কিন্তু লুজ কানেকশন তো আসলে যেহেতু সার্ভিস সেন্টারের দোকানে গেছে তো লুজ কানেকশনে এটা ঠিক হয়ে যাইতো। তো এটা ওনার যে সমস্যাটা সেটা হচ্ছে ওনার iPhone এর একটা সিপ থাকে, নেটওয়ার্ক সিপ, নেটওয়ার্ক সিপটা ওনার নষ্ট হয়ে গেছে। আর ওনার নেটওয়ার্ক সিপটা লাগাইতে হলে ভালো কোনো সার্ভিস সেন্টারে যাইতে হবে, ভালো কোনো সার্ভিস সেন্টারে যাইতে হবে। ছোটোখাটো সার্ভিস সেন্টারে আসলে সিপ থাকবে না, কারণ ছোটোখাটো সার্ভিস সেন্টারে iPhone বেশি থাকে না। তো হয়তো আর কাজটা হচ্ছে হার্ডওয়্যারের কাজ, অনেক সূক্ষ্ম কাজ। তো আশা করি যদি নেটওয়ার্ক সিপ কোনো সার্ভিস সেন্টারে থাকে তাহলে হয়ে যাবে। তো আরিফ ভাই উত্তর পেয়ে গেছেন হয়তো। তো এবার আমরা চলে যাব সেকেন্ড কোশ্চেনে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে আমাদের সেকেন্ড কোশ্চেন আজগর ভাই। আজগর ভাই সেকেন্ড কোশ্চেন আমাদের আজগর ভাই। আজগর ভাই বলছেন যে ওনার মোবাইলে চার্জ থাকে না, অর্থাৎ চার্জ চার্জ দিলে অনেক স্লো চার্জ হয়, একটু পরে দেখে যে চার্জ ফুল হয়ে গেছে। তো চার্জ ফুল হয়ে গেছে, তো সেখানে আবার দেখা গেছে একটু কথা বললে চার্জ চলে যায়। তো আজগার ভাইকে বলবো এটা বড় ধরনের কোনো সমস্যা না, এটা ছোটোখাটো সমস্যা। আপনার মোবাইলের যে ব্যাটারিটা, অর্থাৎ মোবাইলের ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, আপনি ভালো কোনো দোকান থেকে ব্যাটারিটা, ভালো ব্র্যান্ডের ব্যাটারি লাগাবেন আর কি। আর আপনার হ্যান্ডসেটের মডেল বলেন নাই, কোন সেট কী আসে বিষয়। তো যাই হোক, সম্ভবত ব্যাটারিটা খারাপ হয়ে গেছে আপনার মোবাইলের। এবার আমরা চলে যাবো থার্ড কোশ্চেনে। থার্ড কোশ্চেনে লেখছেন সাইমা আক্তার। সাইমা আক্তার লিখেছেন, ভাইয়া আমার মোবাইলের চার্জ হয় না, চার্জ হয় কিন্তু মাইনাস হয়ে যায়, আবার মাঝে মধ্যে চার্জ হয়, তো আমি কি করতে পারি, আমার কি সমস্যা, আমি কি সার্ভিস সেন্টারে নিয়ে যাবো নাকি? তো সাইমা আক্তারের কোশ্চেনটা বুঝতে পারছি আমি, ওনার বড় সমস্যা না, ওনার মোবাইলও সেম, ওনার মোবাইলের চার্জার খারাপ হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। তো আপু আমার আমাকে বলে নাই যে ওনার কি mobile, হ্যান্ডসেটটার মডেল কি, কোন কোন ব্র্যান্ডের, তাও বলেন নাই। তো যাই হোক, ওনার সম্ভবত ওনারও চার্জার খারাপ হয়ে গেছে, তো ওনার একটা ভালো ব্র্যান্ডের একটা আপু চার্জার কিনে নিন, তো আশা করি ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তো এটা চার্জারেরই সমস্যা। তো যাই হোক বন্ধুরা, আমরা <clears throat> আজকে মোটামুটি কিছু আমি কোশ্চেনের উত্তর দিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে বাকিগুলো দিব। তো একদিন আসলে এত বেশি কথা বললে বড় হয়ে যাবে ভিডিওটা, সো আমি শর্ট করতে চাইতেছি। তো যাই হোক, আজকে আমরা বুঝতে পারছি। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আপনি আপনার সমস্যাটা কি জানাবেন আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজের নাম সবুজ বাংলা রংপুর। আর হচ্ছে যে ইউটিউবেও আপনারা কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আপনার যদি কোনো কোশ্চেন থাকে। তো ভালো থাকবেন, bye bye, tata, take care, মাসালাম, see you again.